আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে নিয়ে এসেছি হচ্ছে একটি ফুল ফ্রেম ক্যামেরা। অনেকেই আমাদের কাছে ফুল ফ্রেমের ইউজ ক্যামেরা খুঁজে থাকেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এটা হচ্ছে ক্যাননের 6D Mark II body, 6Dর যে আপডেট ভার্সন সেটা হচ্ছে 6D Mark II। তো এখানে ফিচার্সগুলো দেওয়া আছে, যদিও এখানে খুব সংক্ষিপ্ত আকারে ফিচার্সগুলো দেওয়া আছে, আপনারা এটা ডিটেল চাইলে গুগলে দেখে নিতে পারবেন। তো আমরা জাস্ট আজকে বক্সটা ওপেন করে দেখাবো বডিটার মানে কেমন কন্ডিশন, এবং এটার সাথে একটা লেন্স আছে, লেন্সটাও দেখাবো। তো এটা আমরা পেয়ে যাব হচ্ছে ক্যামেরাটা আর হচ্ছে লেন্সটা। লেন্সটা হচ্ছে আপনার 17-40 ওয়াইড লেন্স পেয়ে যাবেন। আর হচ্ছে বডিটা, তো বডিটাও আমরা ওপেন করে দেখি যে এটার কী অবস্থা। খুবই কম, খুবই কম ইউজ করা হয়েছে ক্যামেরাটি। এই হচ্ছে বডির কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ আছে বডিটা। খুব অল্প কিছুদিন ইউজ করা হয়েছে, অল্প কিছুদিন বলতে 7 থেকে 8 মাসের মতো ইউজ করা হয়েছে, যেটাতে কোনো দাগ কোনো স্পট কিছু নেই। এটা হচ্ছে নিচের সাইড। তো নিচের সাইডে হচ্ছে ট্রাইপড ইউজ করার কারণে একটা দাগ পড়ে গেছে, এটা হচ্ছে ট্রাইপডের দাগ, তাছাড়া আর কোনো স্ক্র্যাচ নাই। এমনিতে সাইডের যেই রাবারগুলো থাকে, তারপর হচ্ছে বডির গ্রিপ সবগুলো 100% ওকে আছে। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও কিছু অ্যাক্সেসরিজও আছে। অ্যাক্সেসরিজ বলতে এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে, একটা ব্যাটারি না দুইটা ব্যাটারি থাকবে, একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট। তো এই হচ্ছে আপনার ফুল বডি কন্ডিশনটা আপনাদেরকে দেখালাম। এবার অ্যাক্সেসরিজগুলো দেখে নিই। এই হচ্ছে দুইটা ব্যাটারি, আর এই হচ্ছে চার্জার, একদম অরিজিনাল চার্জার, কোম্পানির সাথে যেটা দিয়ে দিয়েছিল ওইটাই। আর হচ্ছে দুইটা ব্যাটারি, একটা হচ্ছে আপনার কপি ব্যাটারি আছে আর একটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি আছে। অরিজিনাল ব্যাটারি দিয়ে অবশ্যই ব্যাকআপ ভালো পাবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে এই লেন্স সহ 85,000 টাকা। 6D Mark II body আর হচ্ছে ক্যাননের 17-40 এই লেন্স দিয়ে প্রাইস পড়বে হচ্ছে 85,000 টাকা। ডেসক্রিপশনে আমাদের ফুল ডিটেল দেওয়া আছে। আর লেন্সটা দেখতে পাচ্ছেন, লেন্সটাও একদম ফ্রেশ, কোনো ধরনের ডাস্ট নাই। আর লেন্সটাও ক্যামেরার সাথেই নিয়েছিল উনি, লেন্সটাও ক্যামেরা যতদিন ইউজ করা হয়েছে লেন্সটাও ততদিন ইউজ করা হয়েছে। তো ডেসক্রিপশনে আমাদের সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। ধন্যবাদ।